রাজ্য সরকারের উদ্যোগে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মোথাবাড়ি বিধানসভা কেন্দ্র এলাকায় বাহান্নটি দুর্গাপুজো কমিটিকে চেক প্রদান করলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। সোমবার কালিয়াচক দু নম্বর ব্লকের সুকান্ত ভবনে একটি বিশেষ অনুষ্ঠানে মোথাবাড়ি এলাকায় মোট বাহান্ন জন দুর্গাপুজো কমিটিকে আর্থিক অনুদানের চেক প্রদান করা হয়। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রতিটি কমিটিকে এক লক্ষ দশ হাজার টাকা করে চেক তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। এছাড়া উপস্থিত ছিলেন সার্কেল ইন্সপেক্টর গৌতম চৌধুরী, কালিয়াচক দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অঞ্জলি মণ্ডল, সমষ্টি উন্নয়ন আধিকারিক বিপ্রতীম বসাক, মোথাবাড়ি থানার ভারপ্রাপ্ত আধিকারিক শ্যামসুন্দর সাহা এবং থানার অন্যান্য পুলিশ আধিকারিক সহ জনপ্রতিনিধি ও ক্লাব সদস্যরা। এদিন মূলত দুর্গাপুজো উপলক্ষে পুজো কমিটিগুলোর প্রতিনিধিদের সঙ্গে প্রয়োজনীয় নিয়মাবলী এবং নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা করেন মোথাবাড়ি থানার ওসি শ্যামসুন্দর সাহা।
বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি পুরো বাংলা জুড়ে প্রত্যেকটি ব্লকে ব্লকে আনুষ্ঠানিকভাবে আমাদের সরকারিভাবে যে এক লক্ষ দশ হাজার টাকার অনুদান দেওয়া হচ্ছে, সেটাই আমাদের কালিয়াচক টু ব্লকে আজকে পুলিশ প্রশাসনের উদ্যোগে, প্রশাসনের উদ্যোগে তাদের হাতে আমরা তুলে দিচ্ছি। বাহান্নটি পুজো কমিটি এখানে রয়েছেন, তাদের হাতে আমরা চেক তুলে দিচ্ছি এবং সকলকে আমি দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি, অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। খুব শান্তিপূর্ণভাবে আনন্দে যেন দিনগুলো কাটে, ধর্ম যার যার উৎসব সবার, এ কথা মাথায় রেখে এবং সরকারি যেগুলো রুলস রয়েছে সেই রুলসগুলো যেন সবাই মেনটেন করে, সেটা আমি সমস্ত পুজো কমিটিকে অনুরোধ করব। বিশেষ করে সিসিটিভি সেটা যেন করে। ইয়াং জেনারেশনের কাছে আমি আবেদন রাখবো যে তারা যেন রাত্রিবেলা বাইক রেস না করে, তারা যেন ওভার ড্রিঙ্ক না করে। আমি ইয়াং জেনারেশনের কাছে একটা অনুরোধ করব এবং যারা পূজা কমিটি রয়েছে তাদেরকে আবার বারবার অনুরোধ করব যে আনন্দ যেন নিরানন্দের কারণ না হয়ে ওঠে। এবং যারা বিশেষ করে অন্য কমিটির কমিউনিটির লোক আছে, আমাদের মুসলিম সম্প্রদায়ের লোক আছে, ওনাদেরকে অনুরোধ করব যে ওরা যেন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারে তার দায়িত্বও কিন্তু আজকে মুসলিমদেরকে নিতে হবে। যদি আমরা একে অপরের দায়িত্ব যদি নিতে পারি, দুর্গাপূজার সময় যদি মুসলিম ভাইরা দায়িত্ব নেই এবং আমাদের ঈদ পরবের সময় যদি হিন্দু ভাইরা দায়িত্ব নেই, তাহলে সম্প্রীতি অটুট থাকবে। কোনো যারা বিকৃত মস্তিষ্কে যারা ঘটনাগুলো বিচ্ছিন্ন ঘটনা ঘটাতে চায় তারা কিন্তু সেগুলো ঘটাতে পারবে না। তাই আসুন সবাই মিলে এই পুজোতে আমরা একাকার হয়ে যাই এবং একে অপরের আনন্দ শেয়ার করে নিই। এবং যারা বিশেষ করে এই পুজোর কটা দিন প্রার্থনা করবেন তাদের সমস্ত প্রার্থনা যেন ভগবান তাদের ইয়ে করে, আশা পূর্ণ করে, সেটাই কামনা করছি। Thank you.
শান্তিভাবে যেন পুজোর কাজটা হয়। আপনারা কোনো কোনো ঝামেলা কোনো জায়গাতে কোনো ঝামেলা না হলে আমাদের পুজো কমিটি আছে, পক্ষের লোক আছে, সব রকমই লোক আছে। এইসব না দেখে পূজা কমিটিকে একটু শক্ত হয়ে পূজাটাকে ভালোভাবে কাটাতে হবে। এই এই দুটো কথা বলে আমি।
যেটা ওসি সাহেব বললেন, অলরেডি আমাদের ব্লকের বাহান্নটি পুজো কমিটি আছে। তো বাহান্নটি পুজো কমিটির মধ্যে একান্নটি পুজো কমিটিকে আমরা অলরেডি পারমিশন অ্যালাউ করে দিয়েছি। একটি পুজো কমিটি যে কোনো কারণেই হোক বাকি আছে, তারা একবার অফিসের সঙ্গে যোগাযোগ করে একটু দেখে নেবেন যে কি কারণে তাদের এখনো পারমিশন পেতে বাকি আছে। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে ওসি সাহেব হয়তো ডিটেলে সবটাই প্রায় বলে দিলেন যে কি কি নিয়ম, পুজোটাকে সুষ্ঠুভাবে আমাদের পরিচালনা করতে গেলে কি কি কিছু সামান্য কি বলবো যে নিয়মানুবর্তিতা আমাদের ফলো করতে হবে, সেইগুলো তিনি খুব ডিটেলে বলেছেন। আমরা প্রত্যেকবারই মিটিং করি, মানে প্রত্যেকটা ব্লক অফিসে আপনারা দেখেছেন, আমাদের ব্লক অফিসেও হয়, পুলিশ আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন যৌথ উদ্যোগে আগের বারেও হয়েছে, আপনারা সকলেই প্রায় ছিলেন। নতুন করে সেরকম কিছু বলার নেই, কিন্তু যে কথাটা ওসি সাহেব বললেন যে বারবার করে হয়তো আমরা কোনো একটা জায়গাতে কিছু কিছু ক্ষেত্রে কোনো একটা মিসম্যাচ বলুন কমিউনিকেশনের বা যে কোনো কারণেই হোক কিছু সমস্যার সম্মুখীন হই প্রশাসনের তরফে, সেটাকেও একটুখানি আপনাদের যারা পুজো কমিটিগুলো রয়েছেন তার তরফ থেকে খেয়াল রাখা। প্রসেশনের সময়টা অতি অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয় যে কোন জায়গায় কি সময় হবে, সেখানকার কি অ্যারেঞ্জমেন্ট প্লাস পুলিশ অ্যারেঞ্জমেন্ট কি আছে, ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট কি আছে, সেগুলো গুরুত্বপূর্ণ। যে কথাগুলো উনি বললেন, পাশাপাশি আমি আরেকটা কথা বলবো যে আমি বিগত দিনেও আপনাদের হয়তো বলেছিলাম যে এরকম ইনস্ট্যান্স কিন্তু ঘটে যে রাত্রিবেলা আমাদের কাছে ফোন আসছে, মাঝরাত্রে কোনো পুজো কমিটিতে প্রচণ্ডভাবে বাজি ফাটছে, মানুষজন ঘুমোতে পারছে না বা এমনভাবে বক্স চলছে, এরকম ঘটনা অনেক সময় হয়। তো বিগত বছরেও হয়তো দু তিন জায়গায় এরকম হয়েছে যে মাঝপথে আমাকে তখন পুজো কমিটিকে রিকোয়েস্ট করে কাজ হয়নি আমাদের লেভেল থেকে, শেষ পর্যন্ত আমাকে থানাকে বলে সেই পুলিশ পাঠিয়ে পাঠাতে হয়েছে। এই ধরনের যে বিষয় আশয়গুলো রয়েছে এগুলো আমরা একটু চাইলেই সচেতন হলেই এলাকায় কিন্তু আমরা শান্তি বলুন বা সকল সকলকার সহযোগিতা কিন্তু পেতে পারি। তো এইটুকু কোঅপারেশন আপনাদের থেকে আমাদের কাছে এক্সপেক্টেড। শুধু বারবার করে আমরা প্রত্যেক উৎসব অনুষ্ঠানের আগে যেটা বলি যে আমাদের আনন্দ যেন অন্যের দুঃখের কারণ না হয়ে ওঠে, সেটা কিন্তু ফিল্ডে ইমপ্লিমেন্ট করাটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমি সকলের কাছে অনুরোধ করব এই ফিল্ডে এই যে ব্যাপারটার ইমপ্লিমেন্টেশন, যে আমাদের নিজেদের আনন্দ যাতে অন্যের দুঃখের কারণ না হয়ে ওঠে, সেটাকে একটুখানি মন দিয়ে সেটাকে একটুখানি ফলো করা, খুব স্ট্রিক্টলি বলবো একটুখানি, because অনেক সময় এরকম হয় যে এই ধরনের পরিস্থিতিতে যদি সত্যি পুলিশ প্রশাসন যায়, আমরা চাই না কোনো রকমভাবে কোনো আনন্দের উৎসবের পরিস্থিতিতে এরকম গিয়ে প্রশাসন কোনো জায়গাতে ইন্টারভেন করছে, ফোর্সফুলি কিছুকে ইমপ্লিমেন্ট করাতে হচ্ছে, সেটা ভালো আমাদেরও লাগে না।
শারদীয়ার অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা জানাই। বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি সারা বাংলা জুড়ে দুর্গাপূজাকে একটি অন্য মাত্রা দেওয়ার জন্য এবং প্রত্যেকটি দুর্গাপূজা কমিটি যেন সঠিকভাবে সুন্দরভাবে দুর্গাপূজা করতে পারেন তার জন্য প্রতি বছরের ন্যায় এবছরও আর্থিক অনুদান দিচ্ছেন।
কালিয়াচক টু ব্লকে বাহান্নটি পূজা কমিটি রয়েছে এবং আরও আমরা কয়েকটা প্রপোজাল পাঠিয়েছি, আশা করছি সেটাও হয়তো চলে আসবে। তো তাদের হাতে এক লক্ষ দশ হাজার টাকার চেক তুলে দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই আমাদের বিডিও সাহেব, সভাপতি ম্যাডাম, আমাদের সিআই, ওসি সাহেব সকলেই বক্তব্য রেখেছেন এবং সরকারের কি মোটিভ এই পুজোকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আমাদের সকলের কি দায়িত্ব হওয়া উচিত সেটা তুলে ধরার চেষ্টা করেছেন। বিডিও সাহেব একটা কথা বললেন যে ধর্ম যার যার, উৎসব সবার, এবং আনন্দ যেন নিরানন্দের কারণ না হয়ে ওঠে, এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে। দুর্গাপূজা বাঙালির শ্রেষ্ঠ পূজা, এটা শুধু আমাদের হিন্দু ভাই বোনদের যে পুজো বলবো তা নয়, কারণ এই পুজোকে কেন্দ্র করে সকলেই কিন্তু আমরা আনন্দে মেতে উঠি। বিশেষ করে প্রত্যেকটা ফেস্টিভ্যাল হয়তো এক একটা ধর্মের নাম দিয়ে সেই ফেস্টিভ্যাল, কিন্তু আমাদের বাংলার যা সংস্কৃতি তাতে প্রত্যেকটা ফেস্টিভ্যালকে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই কিন্তু আমরা আনন্দ উপভোগ করি এবং আনন্দ শেয়ার করে নেওয়ার চেষ্টা করি। বিগত দিনে দু একটা ইতিহাস আমাদের কলঙ্কিত করেছে বটে, কিন্তু আমরা চাই সেই কলঙ্কিত ইতিহাসকে মুছে দিয়ে যেন সম্প্রীতির বার্তা মোথাবাড়িতে ছড়িয়ে পড়ে এবং কালিয়াচক টু ব্লকে ছড়িয়ে পড়ে, এটাই আমরা চাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং
বলছি যে আপনি দুটোতেই বেরোবেন, আর পুলিশ তো সবার আগে পৌঁছাবে ওখানে। আপনি যে টাইমিংটা দিচ্ছেন আমাদেরকে, আপনি অ্যাপ্লিকেশনের টাইমিং দিয়েছেন, তারপরেও আমরা বারবার আপনার ওখানে ভিজিট করছি, আপনাদের সাথে কথা বলছি, আমার ভিলেজ পুলিশ কথা বলছে, আমাদের অফিসাররা কথা বলছে। যে সময় আপনি দিচ্ছেন যে স্যার আমরা চারটাতে বেরোবো, আপনি টাইমটাকে মেনটেন করুন, কারণ আপনার একটাই পুজো নেই, অথবা যে ঘাটে যাবেন সেই ঘাটে আপনার একটাই পুজো বিসর্জন হবে না। আমি গত বছর ছিলাম না, আমি কিন্তু বেশ কিছু পুজো কমিটির রেকর্ড পেয়েছি যারা ঘাটের কাছাকাছি গিয়ে ডিস্টার্ব করে, সময় মতো আগাচ্ছে না, ঢুকছে না, বেরোচ্ছে না। কারণ আপনি সামনে একটা পুজোর বিসর্জন হচ্ছে, তারপর আপনি আছেন, আপনি যদি সময় মতো ঘাটে না যান আপনার পিছনে পুজো কমিটি দাঁড়িয়ে আছে। এটা তো আপনার পার্সোনাল কোনো প্রাইভেট পুজো বা ব্যক্তিগত কিছু না যে আপনি এক ঘন্টা লেট করে দিলেন, কোনো ইস্যু না, ঠিক আছে পুলিশ এক ঘন্টা কষ্ট করে এক্সট্রা ডিউটি করে দিল, এটা এখানে কোনো সেরকম কোনো ইস্যু নেই। আপনার বিসর্জনটা টাইমে শেষ হবে তো পিছনের যে বিসর্জনটা রোডের উপরে দাঁড়িয়ে আছে তাকে আমরা পাঠাতে পারবো। তাই টাইমিং যারা যা দিচ্ছেন সেটাকে মেনটেন করবেন যে এই টাইমে আমরা শুরু করবো স্যার, এই রুট দিয়ে যাব, এখানে গিয়ে এই টাইমে শেষ করব। আর পুলিশ যেখানে যেভাবে আপনাদেরকে বলবে পুলিশকে সম্পূর্ণ সহযোগিতা করবেন।
এমন।
থানার অন্তর্গত বিভিন্ন পূজা কমিটিগুলোকে আমরা পশ্চিমবঙ্গ সরকারের যে পুজো সংক্রান্ত অনুদান সেটা আমরা তুলে দেব। তার সঙ্গে সঙ্গে আমরা সেই সমস্ত বিষয়গুলো অবগত করব যেটা এই মোথাবাড়ির আপামর শান্তিপ্রিয় জনসাধারণ যেটা বরাবর সাধারণ প্রশাসন এবং পুলিশ প্রশাসনকে যথেষ্টভাবে সাহায্য করে এসেছে তাদের দৈনন্দিন কার্যকলাপ পরিচালনা করবার জন্য। এবং আমরা বিগত দিনে দেখেছি যে মোথাবাড়ি একটি দুঃসহ ঘটনা, একটি অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা পার হয়েছি, যেখানে মোথাবাড়ি থানার অন্তর্গত প্রতিটি মানুষ, প্রতিটি ধর্মের মানুষ, প্রতিটি জাতের মানুষ, প্রতিটি বর্ণের মানুষ সাধারণ প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের লড়াই চালিয়েছে। আমরা কৃতজ্ঞ মোথাবাড়ির সকল জনসাধারণের কাছে এবং আমরা একইভাবে আবেদন রাখব যে আগামী যে শারদোৎসব, যে শারদোৎসবকে মাননীয় মুখ্যমন্ত্রী বিশ্ব দরবারে তুলে নিয়ে গেছেন, যে শারদোৎসব আজকে একটি সামাজিক উৎসবে পরিণত হয়েছে, সেই শারদোৎসবকে আমরা শুধু আনন্দই করব। আমরা ঘৃণা, আমরা ভয়, আমরা দুঃখ, আমরা সমস্ত কিছু ভুলে শুধু আনন্দে মেতে থাকবো। শুধু প্রয়োজন আপনাদের সকলের সহযোগিতা এবং আমরা জানি আপনারা আমাদের পাশে আছেন। সাধারণ প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সঙ্গে আপনারা যদি কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সঙ্গে থাকেন, পুলিশ দৃঢ় কর্তব্যের সঙ্গে অঙ্গীকারবদ্ধ আপনাদেরকে সেই আনন্দ মুখর একটি শারদোৎসব আপনাদেরকে উৎসর্গ করবে এবং আমি জানি আপনারা আমাদের পাশে থাকবেন।